চিঠি দেয়া কিংবা পাওয়া দুটোই আমার খুব পছন্দের। একটা সময় আমি সবাইকে খুব চিঠি লিখতাম, আমার কাছে আসতো, এই ব্যাপারটা আমার কাছে খুব মজার ছিল। আমি চাঁদনিকেও মাঝে মধ্যে দুষ্টামি করে বলি, আমার কাছে চিঠি দিও, চিঠিতে মনের ভাষা খুব সুন্দর করে প্রকাশ করা যায়। তো আমার স্পষ্ট মনে আছে, আমি যখন বিএনসিসির ক্যাডেট ছিলাম 2003-4 সালে, তখন ক্যাম্পগুলো করে যখন যে যার জায়গায় ফিরতাম, আমাদের চিঠির প্রচলনটা খুব বেশি ছিল তখনকার সময়। আমার মনে আছে একদিনে 58টা চিঠি এসেছিল আমার কাছে। এরকম শত শত হাজার হাজার চিঠি এরকম বছর জুড়ে নানান সময় আমার ফ্রেন্ডরা বিভিন্ন সংগঠন থেকে আসতো। এগুলো আমার কাছে এখনো অনেক সংগ্রহে আছে। সো অনেক দিন পর একটা চিঠি পেলাম, হ্যাঁ, হাতে লিখা একটা চিঠি দিয়ে দাওয়াত, চিটাগং থেকে এসছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই এবং দুঃখ প্রকাশ করছি যে আজকে 23 তারিখ, প্রোগ্রামটা ছিল 22 তারিখে। তো আমি আজকে প্যাকেটটা খুলছি, কারণ এটা আমি অনলাইনে দেখেছি, এজন্য আগ্রহ নিয়ে বসেছিলাম যে একটু মজা করে চমৎকার একটা পরিবেশে খুলবো আর কি, নিজের মতো করে। এই সময়টা এখন হলো, এই জন্য খুললাম। আর দুঃখ প্রকাশ করছি, লেক সিটি পরিবারের কাছে যেতে পারিনি, অনেক কিছু মিস করেছি আমি জানি, বাট অনেকদিন পর এভাবে হাতে লেখা একটা চিঠি, বাংলাদেশের খাম, এই যে সব কিছু মিলে, হ্যাঁ, আসাতে আমি খুব মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। আমার পুরোনো দিনের স্মৃতিগুলো ভেসে আসছে। প্রাপক abdullahil baky, ঠিকানা আমার মা আমার পৃথিবী, রানীর বাজার রোড, কুমিল্লা, মোবাইল নাম্বার, প্রেরক Rotary Club of Chittagong Lake City। একদম স্টাম্প টাম্প মারা, আমি একটু কেটে দেখি। সুন্দর একটা ব্যাপার। আমি দেখেছি, তোমাদেরকে অনেক ধন্যবাদ এইভাবে পুরোনো দিনে ফেরত নেবার জন্যে, স্মৃতি ফিরিয়ে দেবার জন্যে। এবং আমি অনলাইনে দেখেছি হাতের লেখাগুলো খুব সুন্দর ছিল। আমি দুঃখ প্রকাশ করছি, আবারও যেতে পারিনি। চট্টগ্রাম, 6/11/2024 খ্রিস্টাব্দ, অষ্টাদশ অভিষেক অনুষ্ঠান, পত্র মিতালি। নামটাও সুন্দর, চমৎকার, প্যাডটাও সুন্দর। Rotary Club of Chittagong Lake City, এলাহি ভরসা। বাহ, শুরু থেকে শেষ পর্যন্ত একটা আমেজ আছে কিন্তু। সুহৃদ, পত্রের শুরুতে আমার সশ্রদ্ধ সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আশা করি পরম করুণাময়ের অশেষ কৃপায় শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো থাকো, দোয়া করি। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। পর সমাচার এই যে, Rotary Club of Chittagong Lake City পরিবার কৃত্রিম বুদ্ধিমত্তার এই যোগে আপনাদের পুরনো দিনে ফিরিয়ে নেওয়ার অভিপ্রায়ে আগামী 22শে নভেম্বর, যেটা চলে গেল, আমি আবারও দুঃখ প্রকাশ করছি, যেতে পারিনি নানান ব্যস্ততার জন্যে।
2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামের বহিরাঙ্গনে অষ্টাদশ অভিষেক অনুষ্ঠান পত্রমিতালি আয়োজন করতে যাচ্ছি। আমরা উদগ্রীব হয়ে আছি গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে না দিয়ে আমাদের স্বকীয়তা প্রকাশে আপনাদের ভিন্নতার স্বাদ আস্বাদনের সুযোগ দেওয়ার জন্য। আমাদের বিশ্বাস, আমরা আপনাদের অনুভব করাতে সমর্থ হব যে আপনাদের মনে হবে যে ইট পাথরে ঘেরা সুরম্য বিলাসবহুল বাসভবন ছেড়ে সময় কাটাচ্ছেন গ্রামের মেঠোপথের পাশে ঘুঘু ডাকা স্নিগ্ধ গোধূলি লগ্নে কুঁড়ে ঘরে বসে, নতুবা মনে হবে বিলাসবহুল গাড়িকে থামিয়ে রেখে প্রিয়জনের হাত ধরে। বা শব্দ চয়নগুলো খুব সুন্দর মেলানো, বোঝাই যাচ্ছে যে ব্যতিক্রম কিছু। অনেক দিন পর ভাল লাগলো। হেঁটে চলেছেন নগ্ন পায়ে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে প্রকৃতির কোমল স্পর্শ পেতে, যার প্রতিটি ক্ষণ অমলিন মানসপটে দীর্ঘস্থায়ী প্রলেপ দেওয়ার মতো। পরিশেষে আমাদের এই ঐতিহাসিক অনুষ্ঠানে আপনাদের সবান্ধব উপস্থিতি কামনা করছি, যাতে আপনারা আমাদের সাথে পুরনো দিনের স্মৃতি রোমন্থনের সুযোগ পান। আহা, মিস করলাম। অনুষ্ঠানে অনেকগুলো চমক আপনাদের সাথে উপভোগ করার অধীর আগ্রহ নিয়ে পত্রের ইতি টানছি। লেক সিটি পরিবারের পক্ষে রোটারেক্টর মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, অনুষ্ঠান সভাপতি, অষ্টাদশ অভিষেক অনুষ্ঠান পত্রমিতালি, রোটারেক্টর রমিজউদ্দিন, ক্লাব সভাপতি, Rotary Club of Chittagong Lake City. সবার প্রতি অনেক ভালোবাসা রইল এবং এই কাজগুলো অব্যাহত থাকুক, তাহলে সংগঠনে ব্যতিক্রম কিছু পাবে নতুন সদস্যরা যারা, আর আমরা যারা পুরনো আছি আমাদের কাছে একটা আবেগ ভালোবাসার জায়গা এই ব্যতিক্রমভাবে দাওয়াতটা পৌঁছানোর জন্য। এখনকার সময়ে মোবাইল খুব ইজি হয়ে গেছে, মেসেঞ্জারে দাওয়াতটা পৌঁছে যায়। সো খুব ভালো লাগলো, তোমাদের জন্য অনেক দোয়া ভালোবাসা। নেক্সট কোনো আয়োজনে দেখা হয়ে যাবে। সবার প্রতি ভালোবাসা রইল, সবাই ভালো থেকো সব সময়। আল্লাহ হাফিজ।